নমস্কার, সনাতন ধর্মকথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ মহাভারতের আদি পর্বের তৃতীয় অধ্যায়ে সোমশ্রবা ঋষির উপাখ্যান শুরু করব।
নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং তত জয়ামুদীরয়েৎ।
রাজা জন্মেঞ্জয় অভিশপ্ত হবার পর আকাশতলে সমগ্র সৃষ্টির মধ্যে অনুষ্ঠিত যজ্ঞ সমাপ্ত হল। তারপর হস্তিনাপুরে এসে সরমার অভিশাপ নিবারণের জন্য অত্যন্ত যত্ন সহকারে এক অনুরূপ পুরোহিত অনুসন্ধান করতে লাগলেন। একদিন মৃগয়া করতে গিয়ে রাজা জন্মেঞ্জয় নিজের জনপদের অন্তর্গত এক আশ্রম দর্শন করলেন। সেখানে শ্রুতশ্রবা নামে এক ঋষি বাস করতেন। তার সোমশ্রবা নামে এক পুত্র ছিল। রাজা জন্মেঞ্জয় ঋষিপুত্রের সামনে গিয়ে তাকে পৌরোহিত্যে বরণ করলেন এবং ঋষিকে নমস্কার করে করজোড়ে বললেন, হে ভগবান, আপনার এই পুত্র আমার পুরোহিত হোক। রাজার এমন কথা শুনে শ্রুতশ্রবা বললেন, হে জন্মেঞ্জয়, একদা এক সর্পী আমার শুক্রপান করেছিল, ওই শুক্রে তার গর্ভসঞ্চার হয়, আর আমার এই পুত্র তারই গর্ভে জন্ম নেয়। ইনি মহাতপস্বী, অধ্যয়ন নিরত ও মদীয় তপবীর্যে সম্ভূত। মহাদেবের অভিশাপ ছাড়া তোমার সমুদয় অভিশাপ শান্তি করতে এই সমর্থ হবে। কিন্তু এর একটি নিগূঢ় ব্রত আছে যে যদি কোনো ব্রাহ্মণ এর সামনে কোনো বিষয়ে প্রার্থনা করে, তখন সে তৎক্ষণাৎ তা প্রদান করে থাকে। যদি তোমার সাহস হয় তবে একে নিয়ে যাও।
শ্রুতশ্রবার এমন কথা শুনে রাজা জন্মেঞ্জয় বললেন, মহাশয়, আপনি যা অনুমতি করছেন আমি তাতেই সম্মত আছি। এই কথা বলে পুরোহিত সহ নিজের নগরে প্রত্যাগমন করলেন রাজা জন্মেঞ্জয়। তারপর ভ্রাতৃগণকে বললেন, আমি এই মহাত্মাকে পৌরোহিত্যে বরণ করেছি। ইনি যখন যা কিছু অনুজ্ঞা করবেন তোমরা সে বিষয়ে কোনো রকম বিবেচনা না করে তা সম্পাদন করবে, কোনো কিছুতেই তার ব্যতিক্রম যেন না হয়। ভাইদের এমন আদেশ দিয়ে রাজা জন্মেঞ্জয় তক্ষশিলায় প্রস্থান করলেন এবং অতি শীঘ্রই সেই প্রদেশ নিজের অধিকারে আনলেন। আজ মহাভারতের আদি পর্বের তৃতীয় অধ্যায়ে সোমশ্রবা ঋষির উপাখ্যান এখানেই শেষ করছি। আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।